প্রায় সব মল্লিকা বাগানগুলোতেই ল্যাম্প দেওয়া আছে। তোমাদের দেখাচ্ছি, দেখো আরও সামনে থেকে দেখলেই বুঝতে পারবে তোমরা। আর সবগুলো এখানে চন্দ্রমল্লিকারই বাগান প্রায়।
হে গাইস, সবাই কেমন আছো? তো তোমাদের কিছুদিন ধরেই বলেছিলাম যে লাইটের ভিডিও দেব খুব তাড়াতাড়ি। তো চলো, এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো। আজকে তোমাদের চন্দ্রমল্লিকা গাছের লাইটের ভিডিও আমি দেখাবো, ঠিক আছে?
তো এখন যেহেতু বিকেল হয়ে গিয়েছে, সন্ধে হতে আর বেশি বাকি নেই। তো চলো আমি সামনের দিকে যাচ্ছি এগিয়ে। এটা আমাদের বাড়ি, তোমাদের কিছুদিন আগেও দেখিয়েছিলাম। তো দেখো এখানে সব বাগানগুলোতে ল্যাম্প দেওয়া আছে। তোমরা হয়তো ভাবছো এগুলো আসল না নকল ল্যাম্প, তো সেটাও তোমাদের কিছুক্ষণের মধ্যেই দেখাবো আমি। শুধু একটু অন্ধকার হওয়ার অপেক্ষা। আর তোমরা প্রথমে নিশ্চয়ই দেখেছো আমি বলেছি রাতের ক্ষীরাই, তো সরি এটা ক্ষীরাই নয়, পাঁশকুড়ার একটা গ্রাম জানাবাড়, আর এটা আমার গ্রাম। তোমাদের বলে দিলাম আমি তাই জন্য আগে থেকেই। আমি এখন আছি ব্রিজের পুরো সাইডে। এই বাগানগুলো তোমাদের আগেও দেখিয়েছি, তো এখনও দেখো। তো এটা আমাদের বাগানেই ল্যাম্প দেওয়া আছে ব্রিজের এই সাইডে, তোমাদের দেখিয়েছিলাম। আর দেখো আমার ভাগনা এখানে কত সুন্দর কাজ করছে, তো তাই জন্য তোমাদেরও একটু দেখিয়ে দিলাম ওর কাজ। ভিডিও করেছিলাম সেই জন্য আরও ক্যামেরার দিকে দেখছিল। তো বাগানে একটু কাজ ছিল তাই অনেকে কাজে লেগেছে। আর আমাদের এখানে ভিডিও করার জন্য অনেক দূর দূর থেকেই মানুষেরা আসে চন্দ্রমল্লিকা বাগানে ভিডিও করার জন্য। তো চলো এখন ফাইনালি রাত্রি হয়ে গিয়েছে অনেকটাই। বাগানগুলোতে জল দিয়েছে, জলের একটু সংকট ছিল তাই। দেখো আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো ল্যাম্পগুলো আসল ছিল আর কেমন লাগছে। শুধু দেখো জাস্ট ফুলের মেলা, তাই না? দেখো এগুলো সব এলইডি বাল্ব আর সত্যির ল্যাম্প। এগুলো চন্দ্রমল্লিকা বাগানে দেওয়া হয় যাতে গাছগুলো একটু বেড়ে ওঠে, স্ট্রং হয়। তো গাছগুলোতে যদি না ল্যাম্প দেওয়া হয়, এখন যেহেতু ঠান্ডা, ছোট গাছেই কলি চলে আসবে। কলি এলে গাছগুলো আর বাড়বে না, তো একটা দুটো ডাল হবে ওখান থেকে। সেই কারণেই ল্যাম্পটা দেওয়া হয়, মেন ব্যাপার। অনেকেই হয়তো ভাবো যে কী কারণে ল্যাম্প দেওয়া হয়। আসলে শীতকালে ল্যাম্প দেওয়ার কারণ গাছে ছোট অবস্থাতে যাতে না কলি আসে। ছোট অবস্থাতে যদি কলি চলে আসে তো ডাল একটা দুটোই হবে। দেখো এই বাগানটা যেহেতু শুকনো ছিল তাই জন্য তোমাদের আরও সামনে থেকে দেখাচ্ছি। লাল ল্যাম্প প্লাস সাদা দুটো কালারেরই দেওয়া থাকে। তো গাইস তোমাদের কিছুক্ষণের মধ্যে আমি ব্রিজের উপর থেকে দেখাবো, তোমরা শুধু দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের আরও খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও আমি দেব। কারোর যদি কিছু ভিডিও আর ফুলের দেখার থাকে আমাকে কমেন্ট করে বলো।
তো ফ্রেন্ডস, আশা করি তোমরা দেখতে পেয়েছো ভালোভাবেই ল্যাম্পগুলো। আর ঠান্ডা খুব পড়েছে, দেখো এখন এগুলো ডোঁক ভেঙে ল্যাম্প দেওয়া হয়েছে, আর ল্যাম্প দেওয়ার কারণে এতে কলিও নেই এখন। তো ল্যাম্পগুলো যখন বন্ধ করে দেবে তার কিছু দিনের মধ্যে গাছগুলোতে কলি আসবে, এই কারণেই ল্যাম্পটা দেওয়া হয়। আর গাছগুলো খুব সুন্দর মজবুত হয় আর বেড়ে ওঠে। কেউ যদি মেন রোড দিয়ে যাও দেখলে ভাববে এখানে ফুলের মেলা হচ্ছে, তাই না বন্ধুরা বলো? তো চলো এখন তোমাদের আমি ব্রিজের ওপর থেকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও, আর এত সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস বলো কেমন লাগছে এখন তোমাদের? আমি এখন ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি, বাগানগুলো দেখাচ্ছি তোমাদের এখান থেকে। আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, একটা লাইক আর কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।